আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতৈল গাজীপুরার মাঝামাঝি। তিন কাঠার একটা প্লট আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে দেখতেছেন গার্মেন্টসের লোক, ব্যাপক গার্মেন্টস, অনেক হাইলিস বিল্ডিং আছে এদিকে। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের সামনে। এই যে এদিক দিয়ে রাস্তা, দশ ফিট রাস্তা, এই এক প্লট পরেই জায়গাটা। এই যে জায়গাটা বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি লেভেল করে এদিকে স্কোয়ার করে তিন কাঠা। এই যে এই জায়গা থেকে এই যে স্কোয়ার করে তিন কাঠা, জায়গার পরিমাণ তিন কাঠা, মালিক দাম বাইশ লক্ষ টাকা কাঠা, মালিক দাম বাইশ লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং আট, খরতৈল গাজীপুরা মাঝামাঝি। এই যে এই যে বিল্ডিংটা, এইটা হইলো খরতৈলে আর এটা হইলো গাজীপুরা। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে আসলে লাগে হলো দুই তিন মিনিট হেঁটে। ওই যে বিল্ডিংটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের সামনে। আর এই যে বিল্ডিংটার পিছনে, এই বিল্ডিংটার পিছনে হলো কাই কাই ফ্যাক্টরি, সাতাইশ রোড। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতৈল এলাকা, জমির পরিমাণ তিন কাঠা, মালিক দাম বাইশ লক্ষ টাকা কাঠা, বাইশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।